ঠিক আছে তো ব্যারিস্টার সাহিদুল্লাহ সুমন আপনার কাছে আমি প্রথম প্রশ্ন নিয়ে আসি আপনি তো বিলাত থেকে পাশ করা ব্যারিস্টার মিনিস্টার আদলে যে সংসদীয় গণতন্ত্রের পদ্ধতি আমাদের এখানে আছে সেই পদ্ধতিতে সেই পদ্ধতি কি এখনো মানে দাদর জাতীয় সংসদের পরে আর কার্যকর বলে বলা যায় আমরা কি এটাকে একটা সংসদীয় গণতন্ত্রের মাধ্যম বলবো না কি একটা প্রেসিডেন্সিয়াল মাধ্যম বলবো কারণ হচ্ছে যে আমি এখন পর্যন্ত এই সংসদে আসলে বিরোধী দল কে সেটা বুঝতে পারছি না বা কারা সরকারের বিরোধী সেটা বুঝতে পারছি না আমি আমার কলিকদের সাথেও কথা বলছিলাম তারাও খুব ভালো বুঝতে পেরেছেন ব্যাপারটা এরকম না বেরিসার সাইদুলক আপনি যদি আমাদেরকে একটু সাহায্য করেন যে এই সংসদে বিরোধী দল কে বা এটা আসলেই একটা সংসদীয় গণতন্ত্রের অবস্থা আছে না একটা প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্টের জায়গায় চলে এসছে ব্যাপারটা এটার জন্য কিন্তু আমাদের আরেকটু সময় লাগবে এখানে জাতীয় পার্টি আছেন এগারোটি আসন নিয়ে এখানে যদি স্বতন্ত্র থেকে যদি বিরোধী দলীয় মোর্চা না হয় তাদের এক একজনকে আমার মনে হচ্ছে এক একটা বিরোধী দলের মতো যদিও আপনি এই যে ওয়েস্টার্ন ডেমোক্রেসির কথা যদি বলেন এখানে আমাদের দেশে অনেকটুকু ভিন্নতা আছে বা পরিবর্তিত পরিস্থিতিতে নানা রকম চেঞ্জ হচ্ছে তবে আমার কাছে মনে হয় যে জবাবদিহিতা থাকার মতো যথেষ্ট সুযোগ এবার আছে

এগারোটাতে আসছেন এখানেও তো একটা ছাকুনির মধ্যে গেছেন তারা দেখা যাচ্ছে যে সরকার দলীয় এমপি রা হয়তো অনেকটুকু পারেন না কিন্তু আমাদের যে বাষট্টি আমরা স্বতন্ত্র যারা আসছি তারা কিন্তু একটা ভালো ভাইটাল রোল প্লে করতে পারবো কারণ আমাদের উপর তো সেভেন্টি কার্যকর হবে না আর্টিকেল সেভেন্টি কিন্তু কার্যকর হবে না সুতরাং এখানে আপনি জাতীয় পার্টিকে আমি মনে করি যে জাতীয় পার্টি ছোট আঙ্গিকে হলেও সাথে যদি স্বতন্ত্ররা থাকেন তাহলে আপনারা একটা প্রাণবন্ত একটা সংসদ দেখতে পাবেন বলে আমার বিশ্বাস কিন্তু আপনারা যারা স্বতন্ত্র থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এমনকি নৌকা মার্কাকে হারিয়েছেন আপনি একজন প্রতিমন্ত্রীকে বিপুল ব্যবধানে হারিয়েছেন কিন্তু তারপরও আমরা দেখেছি গতকাল আপনার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা হওয়া সামনাসামনি সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা আপনি আর শেখ হাসিনা সরকারকে কি সমালোচনা করবেন আপনি তো শেখ হাসিনা সরকারেরই মানে একজন আমার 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 সমালোচনা সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবার বিরুদ্ধে আচ্ছা আমার বাবার কার্যক্রম থেকেই প্রথমে আমি সমালোচনা করা শিখি তো বিষয়টা হচ্ছে গিয়ে বিষয়টা হচ্ছে গিয়ে যে সব জায়গায় ধরেন আপনারাতে আমি সাংবাদিক হিসাবে পছন্দ করি আপনার সাথে আমার কয়েকটা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি যে এটা একটা প্রায় আমার জন্য একটা যে কয়েকটা সময় কাটাতে করতেছি আমরা কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত হবই না মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরম ভাবে বিরোধিতা করব আমি কিন্তু বিষয়টা এরকম বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না আপনার সাথে একমত না কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন এটার স্বাধীনতা আমি আমি স্বাধীনতা বিশ্বাস করি সুতরাং এখানে বুঝতে হবে যে জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধানের সাথে সাথে উনি বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু জাতির জনকের কন্যা উনার সাথে কিন্তু উনার কয়েকটা আপনারা করে আমার কাছে কিন্তু দেখেন আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি সুতরাং আমি আওয়ামী লীগ করি আওয়ামী লীগকে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করি বহন করি কিন্তু সব জায়গায় আমার সমালোচনা করার যে সব জায়গায় আমার প্রতিবাদ করার এই জায়গায় তো আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানে এইখানে আপনারা মিলাই ফেলবেন না কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে যতটুকু উনার নেওয়ার বিষয় আছে এখানে আমি হয়তো উনাকে বলবো যে মাননীয় নেত্রী এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে আমার হয়তো বলার এখানে একটা জিনিস হয়েছে কি এইবার সংসদে

মানে হচ্ছে কি ওনার যে আদর্শটা আছে এটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো যে হাইকোর্ট কিন্তু কনস্টিটিউশনকে মানে কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু হাইকোর্ট একটা রুল দিয়ে দেয় ওকে তো বিষয়টা হচ্ছে কি যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে এই সব জায়গায় আমি স্বতন্ত্র হিসেবে আমার তো আরো স্কোপ আরো বেড়ে গেল রাইট বঙ্গবন্ধুর আদর্শের কষ্টি পাথরে এই বিরোধী দলের নেতা নেত্রীদের জেলে রেখে ইলেকশন করাটা কেমন আসলে এই এই প্রশ্নটা আমার মনে হয়

সেই যে অভিযোগগুলি আছে মানবাধিকার সেগুলির ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় মানে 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 সেটা শেখ সরকার ঠিক পথে ছিল আমার কাছে মনে কি যে আপনি এই একজন নৌকার প্রার্থীকে প্রশ্ন করতেছেন আপনি আমি একজন স্বতন্ত্র প্রার্থীকে প্রশ্ন করতেছেন নৌকার প্রার্থীকে বিষয়টা এইভাবে না তারপর তারপর আমি আপনাকে যেটা বলতে চাই বলতে চাই হচ্ছে গিয়ে যে আদর্শের রাজনীতিতে থাকলে আদর্শের রাজনীতিতে থাকলে এক সময় এক সময় আপনি সার্ভাইভ করবেন যারা এখন বিভিন্ন অভিযোগ তুলতেছেন তাদের আদর্শের জায়গাটা আরো স্ট্রং হইলে দেখবেন আমার মতো বের বেরোয় আসবে আদর্শের রাজনীতিটা নিয়ে আপনি কথা বলেছেন বেসা সাহেবের শপথ গ্রহণ করল শপথ নেওয়ার পরে সরকার গ্রহণ করলো নতুন সরকারের কোন মন্ত্রী আসলে কি দায়িত্ব পালন করবেন ভালো মন্ত্রিসভা হয়েছে না খারাপ মন্ত্রিসভা হয়েছে সেটি এখন আসলে প্রধান আলোচনা চমক মন্ত্রিসভা কেউ বলছেন চমকপ্রদ মন্ত্রিসভা কেউ বলছেন ভালো খারাপের মেশানো মন্ত্রিসভা বলছেন কিন্তু আলাপের বাইরে চলে গেলেন কিনা যারা আপনারা নির্বাচনে বিরোধিতা করেছিলেন বর্জন করেছিলেন বয়কট করেছিলেন জনাব জন্নাথ সাকে ধন্যবাদ আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং এখানে আমার যে সহ আলোচক আছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন তাকে আমি শুভেচ্ছা জানাই দাদা দর্শক শ্রোতা সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই দেখুন আপনার যে প্রশ্নটি আমরা সাইডে সরে গেলাম কিনা কিংবা আড়ালে সরে গেলাম কিনা আমি বলবো যে বাংলাদেশের মানুষ এইবার বিরোধী দলের ডাকে যে অবিস্মরণীয় সারা দিয়েছেন সেটা একেবারে বলতে পারি যে একদিক থেকে নজিরবিহীন কেননা এইবারে আপনি খেয়াল করবেন যে একেবারে সম্পূর্ণ অহিংস মানে পন্থায় জনগণকে ভোট বর্জনের আহ্বান জানানো হয়েছে ভোটের দিন কোনো সহিংসতা কোনো ভয়ভীতির ঘটনা অন্তত বিরোধী দলের দিক থেকে ঘটে না বরং মধ্যে সহিংসতা সেটা একটা আলাদা প্রসঙ্গ আমি সে প্রশ্নে পরে আস কিন্তু এই যে একটা তুলনামূলক শান্তিপূর্ণ পরিবেশে বিরোধী দলের দিক থেকে কোনো ভয়ভীতি নেই কেবল শান্তিপূর্ণ ভোট বর্জনের আহ্বান আছে সেইখানে যে নজিরবিহীন ভোট বর্জনের ঘটনা ঘটেছে আপনি নিজেও ঢাকায় ছিলেন এবং সেখানে আপনি দুপুর বারোটা পর্যন্ত দেখেছেন আপনার নিজের ভাষ্য যে আপনার মতে শতকরা দুই দুই শতাংশের বেশি ভোট আপনি দেখেননি শুধু সেটাই নয় আপনি যদি সারা দেশের খবর দেখেন আমরা যে সারা দিন ধরে টেলিভিশন পর্দায় দেখেছি কোথাও কোনো মানে ভোট কেন্দ্রগুলোতে মানুষের সমাগম দেখা যায়নি বরং বিধানভূমি হিসেবে দেখা গেছে অল্প সংখ্যক মানুষ ভোট কেন্দ্রে গিয়েছেন এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই যে ভোট কেন্দ্রগুলো আছে যেমন আমাদের সাথে আজকে যিনি আলোচক আছেন হক উনার ভোট কেন্দ্রগুলি কিন্তু মানুষজন ছিল সেটার চিত্র দেখা গেছে এরকম অনেকগুলি কেন্দ্র আছে যেগুলির মধ্যে আসলে না আমি আমি আপনাকে দেখাই দেখুন 299 আসনের মধ্যে আমরা একটি আসন নিয়ে কথা না বলি আমার মনে হয় যে আমাদের সামগ্রিক চিত্র নিয়ে কথা বলা দরকার এবং সামগ্রিক চিত্র নিয়ে কথা বললে টেলিভিশনে আমরা এটাও দেখেছি যে কিভাবে ভোট কেন্দ্রে যখন বিভিন্ন পর্যবেক্ষক অথবা ক্যামেরা যাচ্ছে তখন লাইন দেওয়া হচ্ছে আবার ক্যামেরা সরে যাওয়ার সাথে সাথে সেই লাইনগুলো ভেঙে যাচ্ছে কারণ সেগুলো প্রকৃত কোনো লাইন নয় দামি লাইন সো নির্বাচনটিতে যেমন আগে থেকেই একটা দামি নির্বাচন হিসেবে চিত্রিত হয়েছে সেইখানে দামি প্রার্থী তারপরে এখন দামি লাইন তারপর দামি ভোট আমি জন্য দুটো উদাহরণ আপনার সামনে হাজির করব। সেটা হচ্ছে নির্বাচনের আগে আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার আমি আমার নিজের কথা বলবো না আমি শুধুমাত্র যারা আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের জোট সঙ্গী তাদের কথা বলবো আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জনাব কাজী জাফরুল্লাহ সাহেব নির্বাচনের আগে একেবারে সমস্ত মিডিয়ার সামনে বলেছেন যে কিভাবে স্বতন্ত্র প্রার্থীরা তাঁর মানে কর্মীদের উপরে হামলা করছে এবং ডিসি এসপি ও সিইউএনও তার কথা শুনছে না বরং স্বতন্ত্র প্রার্থীদের কবজায় চলে গেছেন এবং টাকার ছড়াছড়ি থেকে অনেকগুলো অভিযোগ তিনি তুলেছেন এটা হলো এক নম্বর দুই নম্বর হচ্ছে নির্বাচনের পরে জাতীয় পার্টির একজন প্রেসিডিয়াম সদস্য সুপরিচিত মুখ ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী তিনি গতকাল প্রথম আলোতে একটি সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে তার নিজের যে বাড়ির কেন্দ্র আর তার প্রতিপক্ষের যে বাড়ির কেন্দ্র এই দুটি বাদে নব্বই ভাগ কেন্দ্রে তিনি আসলে দুই তিনটির বেশি ভোটার দেখেননি তো এই যে ভোটার দেখেননি কিন্তু ভোটের সব সিল মারো ভাই মারো বলে ভোট ব্যালট বাক্স ভরে দিয়ে জয়লাভ করানো হয়েছে ফলে এটাও একটা পরিষ্কার জায়গা যে স্বতন্ত্র প্রার্থীরাও যেখানে ছিলেন সেখানেও যে সিলমারাই ঘটনা ঘটেছে সেটা তার বক্তব্যের মধ্যে দিয়ে প্রমাণিত হয় এখন আসুন যে কতগুলো আসনের কথা সংবাদ মাধ্যমে এসছে যে চট্টগ্রামের ধরুন আমি একটি কথা পরিষ্কার করে বলবো যে চট্টগ্রামে কোন কোন কেন্দ্রে এক শতাংশের মতো ভোট দেখানো হয়েছে আবার কোন কোনো কেন্দ্রে একশো পার্সেন্ট কিংবা আটানব্বই শতাংশ ভোট দেখানো হয়েছে এই যে জায়গাটা এই জায়গাটা খুব পরিষ্কার করে আমার বলা দরকার কারণ হচ্ছে যে এই নির্বাচন মানে আপনি যেটাকে অনেক জায়গায় বলেছেন নির্বাচনীরা কিন্তু সাত জানুয়ারি নির্বাচনটা হয়ে গেছে শপথ নিয়েছে আপনার মনে হয় কিনা যে সরকার একটা যেটাকে বলা হচ্ছে টাচ লাইন অতিক্রম করে গেছে এবং আপনার পিছনে পড়ে থাকলেন আমার প্রশ্নটা সেটা ছিল আপনার প্রশ্নে আমি আসছি আমাকে তিরিশ সেকেন্ড সময় দেন দেখুন দু হাজার সালের যে ভোট ডাকাতির নির্বাচন নিশিরাতের ভোট ডাকাতির নির্বাচন তখন বলা হয়েছিল যে প্রমাণ কোথায় এইবারে কিন্তু ঘটনাটা ঘটেছে যে আওয়ামী লীগের দিক থেকে তার নিজের জোট সঙ্গী মহাজোট মিত্র অথবা কিং কুইন্স পার্টি অথবা নিজেদের দলের লোকরা যারা স্বতন্ত্র হয়েছে তারা নিজের একটি তুলনামূলক এমন নির্বাচন করতে পারতেন যেটা নিয়ে আসলে কোন প্রশ্ন উঠতে নিজেদের মধ্যে একটি নির্বাচন কিন্তু সেই নির্বাচনের প্রশ্নটা কি যে কেবলমাত্র তাদের জোট সঙ্গী খান বিস্ময় লেগেছে তার সাধারণ সম্পাদক সভাপতি হাসানুল লক্ষু তিনি কারচুপির অভিযোগ তুলেছেন কেবল তাই নয় মহাজোটের যে ওনাদের সঙ্গী জাতীয় পার্টি বলেছে তাদের কোরবানি দেওয়া হয়েছে কুইন্স পার্টিরা বলেছে আমি একটু প্লিজ আমাকে কুইন্স পার্টি বলেছে সাজানো নির্বাচনে তারা আর যাবেন না এমনকি তাদের দলের যে প্রার্থীরা তাদের মধ্যে আব্দুল সোবান গোলাপ যিনি কেন্দ্রীয় কমিটির নেতা তিনি বলেছেন ঘটনা এক অলৌকিকা খানমাটের পঞ্চাশের অধিক ভোট বর্জন করেছেন কারচুপির অভিযোগে নয়টি অভিযোগ আওয়ামী লীগ নেতাদের দিক থেকে আহ অভিযোগ গুলো আসছে এই নৌকা প্রার্থীদের অভিযোগ স্বতন্ত্রের অভিযোগ থেকে পরিষ্কার ভাবে প্রমাণিত হয় যে নিজেদের মধ্যে একটি ভাগ নির্বাচনে আওয়ামী লীগ আওয়ামী লীগের তিনেছেন এই খোদ আইজিপির ভাই হেরেছেন প্রেসিডেন্টের মেম্বাররা হেরেছেন অনেক গুরুত্বপূর্ণ সংসদ সদস্য আওয়ামী লীগের হেরেছেন তারাও আসলে এর বিরুদ্ধে আসলে অবস্থান নিচ্ছে এটিকে আসলে এটা প্রমাণ করে যারাই হারে তারাই আসলে এটা বদনাম করে আমার তো ওই বলে আমি শুধু আপনাকে আমার প্রথম প্রশ্নে ফেরত যাই যে মানে আপনারা নিজেকে এটা একটা জয় পরাজয়ের কাঠামো থেকে আপনি দেখছেন কিনা যে দলটি আসলে বা ক্ষমতাসীন দলটি আসলে একটি ইলেকশন করে ফেললো একটি মন্ত্রিসভা গঠন করলো সরকার পরিচালনার দিকে এগিয়ে গেল আহ সেটিকে একটি জয় পরাজয়ের কাঠামো থেকে দেখেন কিনা দেখুন এই যে আওয়ামী লীগ যাকে বিজয় বলছে আমরা তাকে রাজনৈতিক দিক থেকে একটা চরম দেউলিয়াত এবং পরাজয় হিসেবে দেখছি আর যাকে আমরা বলছেন যে বিরোধী দল পরাজিত হয়েছে তাদের দিকটা দেখুন যে তাদের ডাকে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ আমি যদি দশ শতাংশ ধরি ওই যে ভারতীয় একজন অধ্যাপক শ্রী রাধা দত্তের কথা অনুযায়ী যে দশ শতাংশের কম ভোট করেছে তার মানে নব্বই ভাগ মানুষ এই নির্বাচন রিজেক্ট করেছেন এর অর্থ দাঁড়াচ্ছে যে বাংলাদেশের মানুষ এরকম একটি অন্যায় নির্বাচন যেখানে মানুষের ভোটের অধিকার কেড়ে নিচ্ছে সেটাকে রিজেক্ট করে যে মোর যে নৈতিক শক্তি দেখি